বিশ্বাস করে ভুল করেছি বলে যারা নিজেকে অভিযোগ করেন তাদের বোঝা উচিত ভুলটা করেছেন বলেই সত্যটা সামনে এসেছে সঠিকটা জানতে পেরেছেন মুখ আর মুখোশের তফাতটা বুঝতে পেরেছেন বিশ্বাসের মতো ভুল করাটা বড্ড দরকার বিশ্বাস আসলে কি জানেন বিশ্বাস হলো সেই কোষ্ঠী পাথর যা নিজের মধ্যে না থাকলে অন্যকে যাচাই করা যায় না ভালো মন্দির তফাতটাও বোঝা যায় না এই পৃথিবীতে সব মানুষই বিশ্বাস ঘাতককে চিনতে পেরেছে শুধুমাত্র বিশ্বাস করেছিল বলেই তাই বিশ্বাস কখনো হারাতে নেই বিশ্বাস নিয়েই বাঁচুন অবিশ্বাসের পৃথিবী বড্ড ভয়ঙ্কর